Hello friends, healthy tips with সুস্মিতাতে সকলকে welcome. আজ তোমাদেরকে বলবো কাঠবাদাম না কাজুবাদাম কোনটা স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, উপকারেই লাগবে, অপকার কিছুই হবে না। এবার বলি কাজুবাদাম। কাজু বাদামের মধ্যে আয়রন, ম্যাগনেসিয়াম ও জিঙ্ক প্রচুর পরিমাণে থাকে। এবার আয়রন থাকার জন্য যাদের আয়রন ডেফিসিয়েন্সি আছে তাদের জন্য খুবই ভালো। এছাড়া ম্যাগনেসিয়াম আমরা জানি মস্তিষ্কের বিকাশেও সাহায্য করে, হার্ট ভালো রাখে, জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে, এছাড়া বিপাকক্রিয়া বাড়াতেও হচ্ছে যে সাহায্য করে। আর এর মধ্যে আনস্যাচুরেটেড ফ্যাট থাকার জন্য এটা আমাদের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। এবার বলি কাঠবাদাম। কাঠবাদাম ভিটামিন ডি এর প্রাকৃতিক উৎস, এটা হাড় শক্ত করতেও সাহায্য করে, এছাড়া মস্তিষ্কের বিকাশেও সাহায্য করে। আর কাঠবাদামের মধ্যে প্রচুর হাই ফাইবার থাকে, যেটা ওজন নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে, তার সাথে কোষ্ঠকাঠিন্যও দূর করে, মস্তিষ্ক বিকাশেও সাহায্য করে। আর কাজু বাদামের মধ্যে কাঠবাদামের মধ্যে থাকা ভিটামিন বি ই আমাদের স্কিনের বলিরেখা কমাতেও সাহায্য করে। আর ভেজানো বাদাম মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। আপনারা যখন কাঠবাদাম খাবেন প্লিজ ওভারনাইট ভিজিয়ে খোসা ছাড়িয়ে খাবেন, কারণ খোসা যদি খান তখন ওর মধ্যে ক্যালোরির পরিমাণটা বেড়ে যায়, যেটা আমাদের মোটা হতে সাহায্য করে। আর যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইছেন তারা অবশ্যই কাজু বাদাম ছেড়ে দিয়ে কাঠবাদাম খান। আর কাজু বাদামের মধ্যে ন্যাচারাল ফ্যাটের পরিমাণ বেশি থাকে, তাই এটাও আপনারা খেতে পারেন, সেটা আপনাদের উপরেই নির্ভর করবে। আমি এছাড়া ডেসক্রিপশানে পুরো লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা পড়ে নেবেন যে যে কোনটা আপনারা খাবেন। কিন্তু আমি বলবো আপনারা যখনই খাবেন সীমিত পরিমাণে খাবেন, খুব বেশি খাবেন না। সারাদিনে চার পাঁচটা খাবেন, তার অতিরিক্ত বেশি খাবেন না। যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। আর আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।